খেলার মাঠে যদি এভাবে ল্যাং মেরে ফেলে দেওয়া হয় তাহলে কি হয়? ফাউল।
ভাই, আমি দুঃখ প্রকাশ ধুয়ে পানি খাবো,
আমার ঠিক তলপেটের জায়গায় বুট দিয়ে লাথি দেয়।
তারা মনে হয় গতকাল সাংবাদিক পেটানোর কর্মসূচি দিয়েছিল। গণমাধ্যম কর্মীদের উপরে যে হামলার ঘটনা ঘটেছে, আমরা বিশ্বাস করতে চাই না যে এই গোঁফ দাড়ি উঠে নেয় এরকম পুলিশ সদস্যরা তারা নিজেরা মানে ইচ্ছাকৃতভাবে এই হামলা চালিয়েছে। আমরা মনে করি এই হামলার পিছনে রাষ্ট্রের সরাসরি অংশগ্রহণ আছে। আরেকটা বিষয় বলি, সেটা হলো যেভাবে ল্যাং মেরে ফেলে দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন একজন সাংবাদিককে খেলার মাঠে যদি এভাবে ল্যাং মেরে ফেলে দেওয়া হয় তাহলে কি হয়? ফাউল। আমরা বলতে চাই গতকালকে সাংবাদিকদের উপর যেসব পুলিশ সদস্যরা হামলা চালিয়েছে, তাদেরকে আহত করেছে, প্রত্যেকে আমরা লাল কার্ড দেখাতে চাই।
গতকালকে আমরা দেখেছি যমুনা টেলিভিশনের ক্যামেরাম্যানকে কিভাবে হেনস্থা করা হয়েছে। একই সাথে আমরা দেখেছি মাল্টিমিডিয়ার যেসব ভাইয়েরা কাজ করেন এবং একই সাথে ফটোগ্রাফার যারা রয়েছেন তাদের উপর ন্যক্কারজনকভাবে হামলা করা হয়েছে। ডিসি মাসুদের উপস্থিতিতেই গণমাধ্যম কর্মীদের উপর হামলা করা হয়েছে। এটা কখনো মেনে নেওয়া যায় না। এটা গণমাধ্যমের স্বাধীনতার উপরে ন্যক্কারজনক হামলা, এটা কখনো আমরা মেনে নেব না। যে তথ্য সংগ্রহ করে সেই গণমাধ্যম কর্মী, সে মাল্টিমিডিয়া হোক, সে ব্রডকাস্টিং এ হোক, ডাজন্ট ম্যাটার, যে ফিল্ডে আছে তার উপর কেন এ ধরনের হামলা হবে? আমার গলা ভেঙে গেছে, কারণ আমার চোখের সামনে আমার সহকর্মীকে আমাকে যেভাবে লাথি দিয়েছে পুলিশের সদস্য, এবং তার থেকেও বড় কথা, আমরা মানুষের জন্য কাজ করি। আমাদের চোখের সামনে যখন নির্বিচারে সাধারণ মানুষদের নির্বিচারে পিটাবে, আর তখন তার যদি আমরা প্রতিবাদ করি কেন আপনি সাধারণ মানুষদের পিটাচ্ছেন, আর সেই কারণেই আমরা গণমাধ্যম কর্মীরা পুলিশের কাল হয়ে দাঁড়িয়েছিলাম গতকালকে। আমি আপনাদের ছোট্ট করে বলতে চাই, বাংলা মোটরে যখন নির্বিচারে সবাইকে পিটাচ্ছে তখন আমরা তাদের কাছে প্রশ্ন রাখি কেন মারছেন, সাথে সাথে আমার ঠিক তলপেটের জায়গায় বুট দিয়ে লাথি দেয়। তার ভিডিও চিত্র রয়েছে সোশ্যাল মিডিয়া সহ সব জায়গাতে। এই সংক্ষিপ্তভাবে একটা কথা বলতে চাই যে কোনো গণমাধ্যম কর্মীর উপর যদি কোনো পুলিশ হামলা করে, তার বেতন বেতনের অর্ধেক টাকা সকল গণমাধ্যম যাকে মারবে তাকে দিয়ে দিতে হবে, এবং যদি গুরুতর আহত হয় তার পেনশনের সব টাকা দিয়ে দিতে হবে এবং তাকে কঠিন আইনের আওতায় আনতে হবে।
মানে এই মাইক ধরে দাঁড়াতে লজ্জাবোধ করছি, কারণ আজকে আমার থাকার কথা ছিল সাংবাদিকদের ওই সারিতে, কিন্তু আমি দাঁড়িয়ে আছি ভিকটিম হিসেবে এই সারিতে। যমুনা টিভি এবং স্টার নিউজের ফুটেজে আপনারা স্পষ্ট দেখতে পাবেন যে আমার উপরে কিভাবে হামলা হয়েছিল। পাশাপাশি কালবেলা তখন লাইভে ছিল, সেখানে আপনারা দেখতে পারবেন। আমার পাশাপাশি যখনই আমার উপরে হামলা হলো, কিছুক্ষণ পরে প্রায় এক চার থেকে পাঁচজন সাংবাদিকের উপরে হামলা হয়েছে, যেগুলোর ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, আমরা গণমাধ্যম কর্মী, আমাদের মিথ্যে বলার সুযোগ নাই, আমাদের সবকিছু রেকর্ড হয় এবং সোশ্যাল মিডিয়া সেটা দেখতে পাচ্ছেন। কিন্তু এত কিছুর পরেও তারা বলে যে হয়তোবা ভুল করেছে বা ভুল বুঝে হয়েছে, চিনতে পারে নাই। ভাই, কেমনে চিনতে পারে নাই? আমার গলায় আইডি কার্ড ছিল, আমার হাতে বুম ছিল, বা অন্যান্য যাদেরকে মেরেছে তাদের হাতে আইডি কার্ড, তাদের গলায় আইডি কার্ড ছিল, হাতে বুম ছিল, কিভাবে চিনতে পারেনি?
তারা হচ্ছে দুঃখ প্রকাশ করে, ভাই আমি দুঃখ প্রকাশ ধুয়ে পানি খাবো। আমরা এই বিবৃতি চাচ্ছি না বা কোনো ধরনের ওই যে দুঃখ প্রকাশ চাচ্ছি না। পারলে বিচার করেন এবং সেটা সম্মুখে করেন, কি কি ব্যবস্থা নিয়েছেন তাদের উপরে সেটা আমাদেরকে দেখান, আমরা সেটা তুলে ধরবো।
গতকালকের হামলা দেখে মনে হয়েছে যে গতকালকে পুলিশ শুধু একটি মুভমেন্টকে ডিসপার্স করার জন্য মাঠে কাজ করে নাই।
নির্বাচনের আগে খোদ ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে যদি এই অবস্থা হয়, তাহলে সারা বাংলাদেশে যে সাংবাদিকরা আছে তারা কয়েকদিন পরে কি পরিমাণ মাইকটা খাইতে পারে একটা চিন্তা করে দেখেন তো। আমরা এখনই পুলিশ ভাইদেরকে, যারা আছেন, যারা সিনিয়র আছেন, তাদেরকে বলবো আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদেরকে দেখান যে আপনারা বিচার করতে পারেন এবং আপনারা ন্যায়ের পক্ষে আছেন।